আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সম্পূর্ণ নজরুলের ষষ্ঠদশ পর্ব থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালোই ছিলেন। গত দুটো পর্বে আমরা প্রথমে বিদ্রোহীর কিছু মুগ্ধ প্রতিক্রিয়া এবং তারপর কিছু সমালোচনা দেখেছি। সেই সমালোচনা এবং মুগ্ধতা থেকে আমরা আজকে বের হয়ে এসে একটি নিরপেক্ষ অবস্থান থেকে বিদ্রোহীকে বিচার করার চেষ্টা করব। সমরাঙ্গন থেকে তিনি যা আহরণ করেছিলেন সেটি কিন্তু এক কথায় বিস্ময়কর। তিনি তৎকালীন পৃথিবীর যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা সেটি সম্পর্কে সম্যক অবহিত হয়েছিলেন এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে উপনিবেশবাদ বিরোধী এবং শ্রেণী সচেতন আন্দোলনগুলো কিভাবে গড়ে উঠছিল সে ব্যাপারেও ভালো ধারণা নিয়ে দেশে ফিরেছিলেন এবং তার প্রতিফলন আমরা তার দেশে ফিরে আসার পরপরই দেখতে পাই, যখন তিনি অসংখ্য দেশাত্মবোধক এবং একই সঙ্গে জাগরণমূলক উচ্চনাদি কিছু কবিতা লেখেন, যেখানে শুধু দেশের স্বাধীনতাই তিনি কামনা করছিলেন না, সেই জন্য যুদ্ধ করছিলেন না, বরং তার পাশাপাশি তিনি সব শ্রেণীর মানুষের সার্বিক মুক্তির স্বপ্ন দেখছিলেন এবং মানুষকে স্বপ্ন দেখাচ্ছিলেন। এবং এত দ্রুত মানুষ তাকে গ্রহণ করছিল, তার কবিতাকে গ্রহণ করছিল যে সেটি খুব অল্প সময়ের মধ্যেই একটি রাজনৈতিক আন্দোলনের চেয়েও বড় হয়ে দেখা দিল ব্রিটিশ সরকারের কাছে। যে জন্য তার কবিতার পর কবিতা, তার সম্পাদকীয়র পর সম্পাদকীয় প্রত্যেকটি কাজ অনুদিত হতে লাগলো এবং তার পেছনে সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি লাগিয়ে দেয়া হলো। যুদ্ধক্ষেত্রে নজরুল ইসলাম যে আন্তর্জাতিক বাতাবরণ পেয়েছিলেন সে ব্যাপারে আগে আমরা একটু অনুসন্ধান করে দেখি। ঊনবিংশ শতাব্দীর শেষ প্রান্ত থেকেই, অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার বেশ কিছু সময় আগে, ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে থেকেই ইউরোপীয় সমাজ বিভিন্ন রকমের অসুস্থতার উপসর্গে ভুগছিল। শিল্প বিপ্লবের সফলতার কারণে অর্থনীতি দ্রুত বিকশিত হয়েছিল, কিন্তু সমাজে বৈষম্য সৃষ্টি হচ্ছিল। ফলে বঞ্চিত শ্রেণীর মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছিল, হতাশা তৈরি হচ্ছিল। অপরদিকে যারা উচ্চ শ্রেণীর, ধনিক শ্রেণী, তাদের মধ্যেও ভোগবাদিতার কিছু উপসর্গ দেখা দিচ্ছিল। সেগুলো সামাজিক মূল্যবোধের বিরুদ্ধেই যাচ্ছিল এক অর্থে। এই প্রেক্ষাপটে প্রথম বিশ্বযুদ্ধ বিংশ শতাব্দীর গোড়ার দিকে শুরু হয়, আমরা সবাই জানি উনিশশো চোদ্দ সালে। সে সময় হঠাৎ করেই সমস্ত মূল্যবোধ ধ্বস্ত হয়ে যায়, ধর্মীয় বিশ্বাস ক্ষীণ হতে থাকে, সামাজিক মূল্যবোধগুলো ভেঙে পড়তে থাকে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে সামাজিক শৃঙ্খলাও বিধ্বস্ত হয়। এই প্রেক্ষাপটে ইউরোপীয় শিল্পী, সাহিত্যিক, কবি এরা কিন্তু চুপ হয়ে বসেছিলেন না। সামাজিক যে হতাশা এবং যে ক্ষোভ, তার প্রতিফলন তারা ঘটাচ্ছিলেন বিভিন্নভাবে। তৈরি হচ্ছিল বিভিন্ন শিল্প আন্দোলন। আমরা দাদাবাদের কথা জানি, নাইলিজমের কথা জানি, সেগুলো ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু ইউরোপে তখন যেটি হয়েছিল সেটি হচ্ছে যে আধুনিকতা কাব্যে, সাহিত্যে, শিল্পের প্রতিটি অঙ্গনেই প্রায় আধুনিকতা দেখা দিয়েছিল। এই আধুনিকতা যে প্রতিষ্ঠিত ধর্মবোধ, যে সামাজিক মূল্যবোধগুলো, সেগুলোকে খুব একটা তোয়াক্কা করছিল না এবং যে ক্ষোভ, যে হতাশা তৎকালীন সমাজের, সেটি অনেক বেশি প্রতিফলিত করছিল। কিন্তু তারও আগে উনিশশো বারো থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত ইমেজিজমের যে আন্দোলনটি সূচিত হয়েছিল, সেটি বিদ্রোহীকে বিচার করার ক্ষেত্রে একটি বিরাট ভূমিকা রাখবে। এই আন্দোলনটি সম্পর্কে আমরা একটুখানি জেনে নিই। টি ই হিউম এবং ইজরা পাউন্ডের প্রবর্তিত ইমেজিজম আন্দোলনটি কবিতার ছন্দের ক্ষেত্রে একটি বিপ্লবাত্মক পরিবর্তন সাধন করে। সমাজের ক্ষয়িষ্ণুতা এবং ব্যক্তিসত্তার দিশাহীন বিপর্যস্ত অবস্থাকে প্রকাশ করতে এরা ফ্রি ভার্সের আশ্রয় নেন। তাছাড়া কবিতায় ব্যবহার করতে শুরু করেন স্পষ্ট, নিরেট ও প্রত্যক্ষ শব্দচিত্র। পরবর্তীতে এক্সপ্রেশনিজম ও সুররিয়ালিজমের সূচনা ও বিকাশ ঘটে জেমস জয়েস ও ফ্রান্স কাফকার হাত ধরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মূলত অ্যালবার্ট ক্যামু এবং জাঁ পল সার্ত্রের মাধ্যমে অস্তিত্ববাদেরও বিকাশ ঘটে।
ইউরোপে কাব্য, সাহিত্য ও দর্শনের বিবর্তন সম্পর্কে এই কথাগুলো এই জন্যই বলা হচ্ছে যে নজরুল ইসলামের প্রতিবাদী কবিতায় সংক্ষুব্ধতার এসব উপাদানই বিধৃত রয়েছে, কিন্তু হতাশা বা দিশাহীনতা কখনোই তার ব্যক্তিগত দর্শন বা কাব্যভাবনাকে বিপর্যস্ত করতে পারেনি। তিনি সবসময়ই ছিলেন আশাবাদী এবং তার নিজের মতো করে আদর্শবাদী। প্রচলিত কাব্যধারণা, শিল্পকৌশল এগুলো যুগমানুষকে পর্যাপ্তভাবে ধারণ করতে পারছিল না বলে কাব্যে একের পর এক নতুন আন্দোলন তৈরি হচ্ছিল। ইংরেজি কাব্য ও সাহিত্যে আধুনিকতার এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন T S Eliot, James Joyce, Yeats, Auden, Conrad, Ezra Pound প্রমুখ কবি সাহিত্যিকেরা। তারা বিপুলভাবে প্রভাবিত হয়েছিলেন নিটশে, ফ্রয়েড, মার্কস এবং ফ্রেজারের মতো দার্শনিকদের মতবাদ দিয়ে। কাব্যক্ষেত্রে প্রবহমান সুললিত পংক্তির পরিবর্তে অস্থিরতা, সংক্ষুব্ধতা ও দিশাহীনতা ফুটিয়ে তুলতে ছোট ছোট ইতস্তত অভিব্যক্তির মাধ্যমে ভাবনা ও অনুভূতির প্রকাশ তারা ঘটাতে থাকেন। এ বিষয়টিকে কাব্যে পশ্চিমা ঢঙের আধুনিকতার সূচনা বলে ধরে নেওয়া হয়ে থাকে। এ প্রসঙ্গে আমরা বলতে পারি টি এস এলিয়টের বিখ্যাত কবিতা দ্য ওয়েস্টল্যান্ডের কথা। এটি বিদ্রোহী প্রকাশিত হওয়ার কয়েক মাসের মধ্যেই প্রকাশিত হয়েছিল উনিশশো বাইশ সালে। অ্যাবসার্ডিস্ট মুভমেন্ট আরেকটি শিল্প আন্দোলন, যেটি তখনকার সমাজের যে বৈসাদৃশ্যগুলো, যে স্ববিরোধিতাগুলো, সেগুলোর বিরুদ্ধে আক্রমণ শানিয়েছিল তীক্ষ্ণভাবে। এসবই ঘটছিল কাব্য সাহিত্য অঙ্গনে, কেননা শিল্পীরা চুপ করে বসেছিলেন না বিভিন্ন সামাজিক অসংলগ্নতা এবং বৈসাদৃশ্যের ব্যাপারে। এবার ফিরে দেখা যাক বিদ্রোহীর কাজী নজরুল ইসলামের দিকে। আমরা জানি তিনি কী কারণে যুদ্ধে গিয়েছিলেন এবং যুদ্ধ থেকে ফিরে এসে তিনি যখন কবিতা, প্রবন্ধ, গল্প, গান লিখতে শুরু করলেন, তখন একটি জিনিস খুব পরিষ্কার হয়ে উঠল যে এ জাতীয় ভাষা, এই ধরনের ভাবনা, এত তীব্র প্রতিবাদ কোনো শিল্পীর কাছ থেকে, কোনো কবির কাছ থেকে ভারতবর্ষ এর আগে শোনেনি। এটি ঘটেছিল এই জন্য যে নজরুল ইসলাম বুঝতে পেরেছিলেন যে ইউরোপীয় সমাজে কী পরিমাণ বিক্ষুব্ধতা তখন কাজ করছিল এবং এটিও বুঝতে পেরেছিলেন যে শিল্পী ও সাহিত্যিকেরা সেই বিক্ষুব্ধতাকে ধারণ করতে তাদের যা করার তাই করছিলেন। দেশে ফিরে এসে তিনি একটি বিষয় খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন সবাইকে যে সুপ্রাচীন ঐতিহ্যের ভারতবর্ষ, ঋদ্ধ ঐতিহ্যের ভারতবর্ষ, অমিত উত্তরাধিকার এর ভারতবর্ষে শিল্পী বা সাহিত্যিকদের যে নেতিবাচক অবস্থান, অর্থাৎ শুধু কবিতা লেখা, গান লেখা, পরাধীনতার যে মর্মন্তুদ জ্বালা মানুষের বুকে, তার যে কোনো প্রতিফলন তৎকালীন প্রধান কবি এবং সাহিত্যিকদের মধ্যে ছিল না, সেটি তাকে ভীষণভাবে পীড়িত করেছিল। তাই তিনি একাই সেই যুদ্ধটি লড়তে বদ্ধপরিকর হয়েছিলেন। তিনি স্পষ্টই বুঝতে পেরেছিলেন যে দীর্ঘদিনের মদালস তন্দ্রাচ্ছন্নতার জন্য বাংলা ভাষা কিংবা ভারতবর্ষীয় যে কোনো ভাষাই পিছিয়ে পড়েছিল, কৌশলগতভাবে অক্ষম হয়ে পড়েছিল তীব্র প্রতিবাদকে অভিব্যক্তি দেওয়ার জন্য। তিনি সেই পুনর্গঠনটি আগে সেরে নিলেন। প্রচুর আরবি এবং ফার্সি শব্দ ব্যবহার করলেন যাতে করে বাংলা ভাষায় একটি ফোর্স তৈরি হয়, শক্তি তৈরি হয় এবং তারপর ধীরে ধীরে অত্যন্ত পরিকল্পিতভাবে তিনি বাংলা ছন্দ ব্যবস্থায়ও কিছু পরিবর্তন আনলেন, উদ্ভাবনশীল কিছু পরিবর্তন, যাতে করে বাংলা ভাষায় গতি সঞ্চারিত হলো। বিদ্রোহী কবিতাটি সেই ছন্দের ক্ষেত্রে তার যে পরীক্ষা নিরীক্ষা এবং যে পরিবর্তন তিনি আনলেন তার একটি তুঙ্গীয় প্রকাশ। বিদ্রোহী কবিতায় ছন্দের ক্ষেত্রে যে অসামান্য কিছু নতুন জিনিস তিনি উদ্ভাবন করলেন, প্রয়োগ করলেন, যার ফলে তার ঈপ্সিত গতি সঞ্চারিত হলো কবিতায়, সেগুলোর কিছু নমুনা এখন আমরা দেখব। প্রথমে আমরা দেখব যে রসই এবং দীর্ঘই এই ধ্বনিগুলোকে দীর্ঘায়িত করার কারণে অধ্বনিটি প্রায় অনুচ্চারিত থাকার কারণে যে ঝোঁক তৈরি হলো সেটি।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির।
ই স্বরের এই ধ্বনি প্রলম্বন উনি সংযুক্ত স্বরের সঙ্গেও সমান দক্ষতার সঙ্গে করলেন।
আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল।
মাত্রায় ফাঁক রেখে এক ধরনের গতি বিভঙ্গ তৈরি করলেন, যেটি বাংলা কাব্যে তুলনারহিত বলা যায়।
আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
দুই মাত্রা থেকে শুরু করে ছাব্বিশ, সাতাশ, আঠাশ মাত্রার দ্বিপদী পংক্তিও তিনি একই কবিতায় স্থান করে দিলেন। এই পংক্তির দৈর্ঘ্য বৈষম্যের কারণে এক অদ্ভুত গতি বিভঙ্গ তৈরি হলো।
উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপহানা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের।
অতিপর্বের বাহুল্যকে তিনি অত্যন্ত কার্যকরভাবে ব্যবহার করলেন। সাধারণ অতিপর্ব ছাড়াও আভ্যন্তর অতিপর্বকে প্রচুর পরিমাণে ব্যবহার করলেন, যেটি প্রচণ্ড গতি সঞ্চার করল কবিতাটিতে।
আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
অন্তমিল এবং কেন্দ্রদোল, যার সাথে যুক্ত হয়েছে অনুপ্রাস, এসব মিলে বিদ্রোহী কবিতা আরও মহিমামণ্ডিত হয়েছে।
আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল, চল উর্মির হিন্দোল দোল। আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুটনিস। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের।
যারা ভাবেন বা এই কথাটি প্রচার করতে পছন্দ করেন যে অশিক্ষিত পটুত্ব থেকে বা এক ধরনের অপরিশীলিত প্রতিভার বিচ্ছুরণের কারণে নজরুলের কবিতা জনপ্রিয় হয়েছিল বা তিনি কবি হিসেবে মর্যাদা পেয়েছিলেন, তাদেরকে মনে করিয়ে দেয়া দরকার যে আজকের বিশ্ব সাহিত্য বা এ জাতীয় আর আরও কিছু রচনা থেকে স্পষ্ট বোঝা যায় যে তার জানাশোনার ধরনটি কতটা উচ্চ মার্গের ছিল, তিনি কতটা পড়াশুনো করতেন এবং সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেন। নজরুল ইসলামের সেই সুযোগ ছিল না সুস্থিত হয়ে সুস্থির হয়ে বসে অন্যান্য অনেক প্রধান কবির মতো প্রচুর পড়াশোনা করার, সেইটি কি তার দোষ? এই সীমাবদ্ধতা সত্ত্বেও তিনি যা অর্জন করতে পেরেছিলেন তাকে আমরা বোঝার চেষ্টা করেছি আজ পর্যন্ত।
কাজী নজরুল ইসলামের সঙ্গীত সম্ভার বা অভ্র এর যে ব্যাপকতা, যে বিপুলতা, তার কতটুকুই আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। সংখ্যায় হয়তো আমরা গানগুলোকে বাড়িয়ে তুলছি, খুঁজে পেয়েছি অনেক গান, কিন্তু তার কম্পোজিশনের যে মাহাত্ম্য, তার যে গভীরতা, সে বুঝতে আমাদের হয়তো আরও এক শতাব্দী লাগবে। যাই হোক, আজ আমরা একটি গান শুনব যেটি আমরা গত দুই পর্বে যে গান দুটো শুনেছি, অর্থাৎ প্রথমে শ্যাম কল্যাণ রাগে ত্রিতালে রসঘন শ্যাম কল্যাণ সুন্দর, এবং তারপরে খাম্বাজে মম প্রাণ শতদল হোক প্রণামী কমল তব চরণে। তারপর এটি একটি বৈপরীত্য, একটি কন্ট্রাস্ট, পিলুর গাঢ় রঙকে হালকা করে লাগিয়ে যে গানটি উনি তৈরি করেছিলেন সেটি রেকর্ড লেবেল অনুযায়ী প্রথম বেঙ্গলি মডার্ন সং। যাদের ধারণা যে নজরুল ইসলাম শুধু উচ্চাঙ্গ সঙ্গীত বা ভারী গানগুলোতে সুর করেছেন এবং হালকা গানের প্রতি তার অনীহা ছিল, তাদেরকে স্পষ্ট ভাষায় মনে করিয়ে দেওয়ার সময় হয়েছে। কাজী নজরুল ইসলাম অবিসম্বাদিতভাবে আধুনিক বাংলা গানের প্রবর্তক। আজকের এই গানটি রেকর্ড লেবেল অনুযায়ী প্রথম বাংলা আধুনিক গান বা বেঙ্গলি মডার্ন সং।
আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জলে, আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জলে, ছায়া চলো ঢাকা কানন তলে, ছায়া চলো ঢাকা কানন তলে, সন্ধ্যামণি প্রদীপ জলে, আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জলে।
তিমির দুকুল দুলে গগনে, গোধূলি ধূসর সাজ পবনে। তিমির দুকুল দুলে গগনে, গোধূলি ধূসর সাজ পবনে। তারার মানি আলোকে ঝলে, তারার মানি আলোকে ঝলে, সন্ধ্যামণি প্রদীপ জ্বলে। আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জ্বলে। পূজারতি লয়ে চাঁদের থালায় আসিল সে অস্ত তোরণ নিরালায়। পূজারতি লয়ে চাঁদের থালায় আসিল সে অস্ত তোরণ নিরালায়। ললাটের টিপ জলে সন্ধ্যা তারা, গিরে দরে মনে ফেরে আপন হারা। ললাটের টিপ জলে সন্ধ্যা তারা, গিরে দরে মনে ফেরে আপন হারা। আসে ধীরে ধীরে বিরোহী, আসে ধীরে ধীরে বিরোহী, নয়ন জলে সন্ধ্যামণি প্রদীপ জ্বলে। আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জ্বলে। ছায়া চলো ঢাকা কানন তলে, ছায়া চলো ঢাকা কানন তলে, সন্ধ্যামণি প্রদীপ জ্বলে। আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জ্বলে, আসে রজনী সন্ধ্যামণি প্রদীপ জ্বলে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে একই দিন একই সময় আশা করি দেখা হবে। আর সবার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে মঙ্গল কামনা থাকলো।